আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের সপ্তম অধ্যায় একশো আশি পৃষ্ঠার অনুশীলনীর চার থেকে পাঁচ নং সমস্যার সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। অষ্টম শ্রেণীর গণিত সপ্তম অধ্যায় বৃত্তের খুঁটিনাটি এর দ্বিতীয় পর্ব এটি। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, গত পর্বে আমরা হচ্ছে অনুশীলনীর এক থেকে তিন নম্বর সমস্যার সমাধান করেছিলাম। যারা দেখোনি আমাদের চ্যানেল থেকে প্লেলিস্টের অপশন থেকে এই ভিডিওটা দেখে নিতে পারো। আজকে আমরা দেখব চার এবং পাঁচ নম্বর প্রশ্ন। তো প্রথমে চার নম্বর প্রশ্নটা দেখি। চিত্রে ও হচ্ছে বৃত্তের কেন্দ্র, এই যে এটা। টিএ এবং টিসি দুইটি স্পর্শক। এই যে টিএ হচ্ছে কি একটা স্পর্শক যেটা বৃত্তকে স্পর্শ করেছে, আর টিসি হচ্ছে আরেকটা স্পর্শক, এটাও বৃত্তকে স্পর্শ করেছে। কোণ এটিসি, এই কোণটা এর মান সিক্সটি ডিগ্রি হলে এক্স, ওয়াই ও জেড এর মান নির্ণয় করো। এই যে এক্স কোণের মান, ওয়াই কোণের মান এবং এই জেড কোণের মান, এগুলো তোমাদের বের করতে হবে, ঠিক আছে? তো আসলে চার নং প্রশ্নের উত্তর দেখি আমরা। দেওয়া আছে ও কেন্দ্র বিশিষ্ট এবিসিডি বৃত্তের টিএ এবং টিসি দুটি স্পর্শক এবং কোণ এটিসি এর মান দেওয়া আছে সিক্সটি ডিগ্রি। এখন এটিসিও চতুর্ভুজে আমরা কি লিখতে পারি? কোণ টিএও সমান হচ্ছে কোণ টিসিও সমান এক সমকোণ, ঠিক আছে? আমরা তো চতুর্ভুজে যদি তাকাই তাহলে তোমরা দেখতে পাবে কোণ টিএও এবং কোণ টিসিও কোনটা। এখানে দেখো কোণ টিএও অর্থাৎ এই যে কোণটা, এটা হচ্ছে এক সমকোণ। আবার কোণ টিসিও মানে এই যে কোণটা, এটা হচ্ছে এক সমকোণ, ঠিক আছে? এটাও নব্বই ডিগ্রি, এটাও নব্বই ডিগ্রি, ওকে। এরপর দেখো, কারণ বৃত্তের স্পর্শক স্পর্শ বিন্দুতে ব্যাসার্ধের সাথে লম্বভাবে অবস্থান করেছে, এজন্য এই দুটা কোণ এক সমকোণ হয়েছে। সুতরাং আমরা কি বলতে পারি, এটিসিও চতুর্ভুজে কোণ টিএও, চারটা কোণের সমষ্টি দেখাচ্ছি, কোণ টিসিও, কোণ এটিসি এবং কোণ এওসি। আমরা জানি চারটা কোণের সমষ্টি কত হয় চতুর্ভুজের? তিনশো ষাট ডিগ্রি বা চার সমকোণ বা দুই সরল কোণ। তাহলে মান বসিয়ে দিই। কোণ টিএ ওর মান পেয়েছি নব্বই ডিগ্রি, টিসিওর মান নব্বই ডিগ্রি, এটিসির মান কোশ্চেনে দেওয়া আছে কত? Sixty degree. তাহলে কোণ এওসি সমান আমরা এক্স ধরে নিলাম, তার মানে কত? সব মিলে তিনশো ষাট ডিগ্রি। এক্স দেওয়া আছে, কোণ এওসি মানে হচ্ছে এক্স, তাহলে বা বাম পাশে এক্স আর এই তিনটা যদি ডান পাশে নিয়ে যাই সবগুলো মাইনাস হয়ে যাবে। তিনশো ষাট ডিগ্রি মাইনাস নব্বই ডিগ্রি মাইনাস নব্বই ডিগ্রি মাইনাস ষাট ডিগ্রি, বা এক্স সমান কত? তিনশো ষাট ডিগ্রি মাইনাস দুশো চল্লিশ ডিগ্রি। এই যে তিনটা যোগ করলে কত হবে? নব্বই আর নব্বই একশো আশি আর ষাট দুশো চল্লিশ, এখানে ডিগ্রি হবে, দাঁড়াও, এই যেখানে ডিগ্রি চিহ্ন হবে একটা, ঠিক আছে? তাহলে তিনশো ষাট ডিগ্রি থেকে দুশো চল্লিশ ডিগ্রি বিয়োগ করলে কত থাকে? একশো বিশ ডিগ্রি। তাহলে আমরা এক্স কোণের মান কত পেলাম? একশো বিশ ডিগ্রি।
এরপর দেখো আবার এসি অধিচাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ এবিসি এবং কেন্দ্রস্থ প্রবৃত্ত কোণ হচ্ছে কত? কোণ এওসি। আবার প্রবৃদ্ধ কোণ এওসি সমান আমরা কি বলতে পারি? তিনশো ষাট ডিগ্রি মাইনাস হচ্ছে কোণ এওসি, বা তিনশো ষাট ডিগ্রি মাইনাস কোণ এওসির মান বসিয়ে দিলাম একশো বিশ ডিগ্রি। তিনশো ষাট ডিগ্রি থেকে একশো বিশ ডিগ্রি বিয়োগ করলে থাকে দুইশো চল্লিশ ডিগ্রি। তো কোণ এওসির মানও আমরা পেয়ে গেলাম। সুতরাং কোণ এবিসি সমান আমরা কি বলতে পারি? হাফ কোণ প্রবৃদ্ধ কোণ এওসি। কেন? কারণ একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ হচ্ছে কেন্দ্রস্থ কোণের অর্ধেক, ঠিক আছে? এজন্য আমরা হাফ দ্বারা গুণ করেছি। বা কোণ এবিসি সমান হাফ ইন্টু কোণ এওসির মান কত? দুশো চল্লিশ ডিগ্রি, মান বসিয়ে দিলাম। বা কোণ এবিসি সমান দুশো চল্লিশকে হাফ দ্বারা গুণ করলে হয় একশো বিশ ডিগ্রি। সুতরাং ওয়াই সমান কত পাচ্ছি আমরা? একশো বিশ ডিগ্রি, ঠিক আছে? আবার এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজে কোণ এবিসি যোগ কোণ এডিসি সমান হচ্ছে একশো আশি ডিগ্রি, কারণ বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণদ্বয়ের সমষ্টি দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি হয়। বা মান বসিয়ে দিই, কোণ এবিসির মান কত? একশো বিশ ডিগ্রি, বা প্লাস হচ্ছে কোণ এডিসি সমান একশো আশি ডিগ্রি, বা কোণ এডিসি সমান কি লেখা যায়? একশো আশি ডিগ্রি, এই প্লাস ডান পাশে যে মাইনাস হয়ে গেল, মাইনাস একশো বিশ ডিগ্রি, বা কোণ এডিসি সমান একশো আশি থেকে একশো বিশ বিয়োগ করলে থাকে ষাট ডিগ্রি, ঠিক আছে? তাহলে আমরা কি বলতে পারি এখন? কোণ বিডিসি সমান হচ্ছে আবার এক সমকোণ। কেন? কারণ অর্ধবৃত্তস্থ কোণ বলে। বা কোণ বিডিসি সমান লেখা যায় কোণ এডিসি যোগ হচ্ছে কোণ এডিবি, বা ডান পাশ পুরো বাম পাশে নিয়ে আসি, কোণ এডিসি যোগ কোণ এডিবি, আর বাম পাশ ডান পাশে নিয়ে যাই সমান হচ্ছে কোণ বিডিসি। বা কোণ এডিবির মান সমান কি লিখতে পারি আমরা? কোণ বিডিসি, আর এই কোণ এডিসিকে ডান পাশে নিয়ে গেলে মাইনাস হয়ে যাবে, মাইনাস কোণ এডিসি, ঠিক আছে? বা মান বসিয়ে দিই, এটা হচ্ছে কোণ এডিবির মান হচ্ছে জেড, কোণ বিডিসির মান হচ্ছে নাইনটি ডিগ্রি, আর কোণ এডিসির মান হচ্ছে সিক্সটি ডিগ্রি। তাহলে জেড সমান কত পাচ্ছি? নাইনটি থেকে সিক্সটি বিয়োগ করলে থাকে থার্টি ডিগ্রি, ঠিক আছে? সুতরাং নির্ণয় মানগুলো লিখি, এক্স সমান একশো বিশ ডিগ্রি, ওয়াই সমান একশো বিশ ডিগ্রি এবং জেড সমান হচ্ছে থার্টি ডিগ্রি, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের চার নাম্বার প্রশ্নের অ্যান্সার। আসলে আমরা পরের প্রশ্নটা দেখি, পাঁচ নাম্বার, বড় একটা প্রশ্ন, প্রশ্নটা দেখতে হবে। একই আকারের একই রকমের কয়েকটি এক টাকার কয়েন সংগ্রহ করো, ঠিক আছে? তো কয়েনগুলোর যে কোনো একটিকে তোমার খাতার মাঝখানে রাখো। এবারে চারপাশে পরস্পরকে স্পর্শ করে চিত্রের মতো করে কয়েনগুলো বসাও, অনেকটা ক্যারম বোর্ডে গুটি সাজানোর মতো করে। এই দেখো, ক নম্বরে কি বলা আছে? উপরের শর্ত মেনে এক্স চিহ্নিত কয়েনকে স্পর্শ করে চারপাশে সর্বোচ্চ কয়টি কয়েন বসানো যাবে, এই কয়েনটাকে স্পর্শ করে চিত্রটি সম্পূর্ণ করে তা নির্ণয় করো। খ নম্বরে বলা আছে চিত্রের ওয়ান, টু ও এক্স চিহ্নিত বৃত্ত তিনটির কেন্দ্রগুলো যোগ করো। এটার কেন্দ্র, এটার কেন্দ্র আর এটার কেন্দ্র যোগ করতে বলা হয়েছে। যোগ করলে এরকম হবে। যে ত্রিভুজটি পেলে তার পরিসীমা হচ্ছে কত? আঠারো সেন্টিমিটার। চিত্রের সবুজ অংশের ক্ষেত্রফল নির্ণয় করো। এই যে মাঝখানে যে অংশটা আছে এটা ক্ষেত্রফল তোমাদের বের করতে হবে, ওকে?
গ নাম্বার হচ্ছে কি, খাতায় চিত্রে যে কোনো একটি কয়েন ছাপ দিয়ে বৃত্ত বানাও, তারপর বৃত্তটি কেন্দ্র নির্ণয় করো। আর ঘ নাম্বারে হচ্ছে যে কোনো একটি কয়েনের ব্যাসার্ধের গুণিতক ব্যাসার্ধ বিশিষ্ট দুইটি বৃত্ত আঁকো। বৃত্ত দুটি পরস্পরকে বহিঃস্পর্শ করলে প্রমাণ করো যে বৃত্ত দুটি কেন্দ্রদ্বয়ের দূরত্ব তাদের সাধারণ ব্যাসার্ধের দ্বিগুণ। তার সঙ্গে আমরা একটা একটা করে এখন চারটা প্রশ্নের সমাধান দেখি। প্রথমে আমরা ক নাম্বারটা করবো যে উপরের শর্ত মেনে এক্স চিহ্নিত কয়েনকে স্পর্শ করে চারপাশে সর্বোচ্চ কটি কয়েন বসানো যাবে এবং চিত্রটি সম্পূর্ণ করে আমরা তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? দেখো পাঁচ নং প্রশ্ন উত্তর কয়ের সমাধান দেখি আমরা। ধরি এক্স কয়েনের ব্যাসার্ধ এ, তাহলে এক্স কয়েনের কেন্দ্রে কোণ বি ও এ সমান সিক্সটি ডিগ্রি আঁকি। এখন ওকে কেন্দ্র করে আবার টু এ এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত A B C D E F আঁকি, যা অঙ্কিত কোণের দুই বাহুকে যথাক্রমে এ ও বিতে ছেদ করেছে। এখন A B C D E F এর পরিধি সমান আমরা কি জানি? আমরা জানি যে কোনো বৃত্তের পরিধি সমান লেখা যায় হচ্ছে টু পাই আর, ঠিক আছে? আর মানে কি ব্যাসার্ধ। তাহলে এখানে তো আমরা আর লিখবো না, এখানে আমরা ব্যাসার্ধ ধরে নিয়েছিলাম। এখানে আমরা ব্যাসার্ধ ধরেছি হচ্ছে দেখো টু এ, টু এ সমান করে আমরা ব্যাসার্ধ নিয়েছি না, এই যে, তার মানে আমরা এখানে আরেক জায়গায় বসাবো টু এ, তাহলে two into pi into two A গুণ করলে কত হচ্ছে ফোর পাই এ। এটা হচ্ছে A B C D F এর পরিধি। তাহলে এবি চাপের দৈর্ঘ্য কত? চাপের দৈর্ঘ্য সমান লেখা যায় sixty by three sixty into four pi A. সুতরাং কয়েনের চারপাশে সর্বোচ্চ কয়েন বসানো যাবে কয়টি? দেখো ফোর পাই এ ভাগ সিক্সটি ভাগ three sixty into four pi A. জিনিসটা হচ্ছে এরকম, এখানে লিখে দেখাই তোমাদের। ফোর পাই এ ভাগ সিক্সটি বাই হচ্ছে কত three sixty into four pi A. এখন যখন ভাগ বলবে তখন ভাগকে যদি আমরা গুণ করতে যাই তাহলে পুরো জিনিসটা উল্টিয়ে যাবে না? উল্টিয়ে গেলে কী হবে জিনিসটা সেটা তোমাদের একটু দেখাচ্ছি। দেখো ভাগটাকে যখন আমরা গুণ করব তখন এরকম হবে জিনিসটা, সিক্সটি বাই থ্রি সিক্সটির বদলে হবে কত থ্রি সিক্সটি বাই সিক্সটি, আর গুণ ছিল ফোর পাইয়ে, এটা হয়ে যাবে তখন গুণ ওয়ান বাই ফোর পাইয়ে, নিচেরটা উপরে উপরেরটা নিচে, মানে লব হরে হর লবে। এটা করার পরে এই ফোর পাইয়ে ফোর পাইয়ে কাটা, থ্রি সিক্সটিকে সিক্সটি দ্বারা কাটলে থাকে ছয়, তার মানে আমরা কত পাচ্ছি ছয়টি, ঠিক আছে? তো উপরের চিত্রটি সম্পূর্ণ করা হলো এবং গণনা করে কয়েন সংখ্যা পেলাম আমরা কয়টা, ছয়টা কয়েন বসানো যাবে। তো চিত্রটা আমরা এখন দেখাই তোমাদের সম্পূর্ণ করে। এই হচ্ছে ছবিটা, খেয়াল করো। এই যে আমাদের হচ্ছে মাঝখানে যে কয়েনটা ছিল, এই কয়েন থেকে আমরা চারপাশে কয়টা কয়েন বসাতে পারবো, ছয়টা কয়েন বসাতে পারবো। এবং প্রতিটা কয়েনের এখানে কত কোণ করে সিক্সটি ডিগ্রি কোণে একটা কয়েনের সাথে আরেকটা কয়েনের কেন্দ্রের যে পার্থক্যটা সেটা হচ্ছে কত সিক্সটি ডিগ্রি। তার মানে ছয়টা কোণ যেহেতু আছে সিক্সটি ডিগ্রি ইন্টু সিক্স সমান কত থ্রি হান্ড্রেড সিক্সটি ডিগ্রি, ঠিক আছে পুরোটা। তাহলে আমরা পেয়ে গেলাম।
তো খ নম্বরের সমাধান দেখি। খ নম্বর প্রশ্নটা কি বলেছে যে চিত্রের ওয়ান, টু এবং এক্স চিহ্নিত বৃত্ত তিনটির কেন্দ্রগুলো যোগ করো, আর যে ত্রিভুজটি পেলে তার পরিসীমা হচ্ছে আঠারো সেন্টিমিটার, চিত্রের সবুজ অংশের ক্ষেত্রফল নির্ণয় করো। তো মনে করি এ ওয়ান, টু এবং এক্স কয়েনের বৃত্তের কেন্দ্র যথাক্রমে হচ্ছে কত এ, বি ও সি, এবং প্রতিটি কয়েনের ব্যাসার্ধ হচ্ছে কত আর। তাহলে কয়েন তিনটি পাশাপাশি স্পর্শ করে তাদের কেন্দ্রগুলোর সংযোজক রেখা একটি সমবাহু ত্রিভুজ তৈরি করবে, যার পরিসীমা হচ্ছে আঠারো সেন্টিমিটার। ধরি আমাদের গঠিত ত্রিভুজটি হচ্ছে এবিসি। তো এই হচ্ছে আমাদের ত্রিভুজটা। দেখো আমাদের কোয়েশ্চেনে দেওয়া ছিল যে এটা হচ্ছে আমাদের এক নাম্বার যে ত্রিভুজ সেটা, এটা হচ্ছে এক্স চিহ্নিত ত্রিভুজটা, বৃত্তটা সরি, এটা হচ্ছে টু চিহ্নিত বৃত্তটা। তো এই তিনটার কেন্দ্র হচ্ছে কটা? প্রথমটা কেন্দ্র এ, তারপর একটা কেন্দ্র সি, তারপর একটা কেন্দ্র বি। কেন্দ্রগুলো যোগ করতে বলা হয়েছে। তো যোগ করার পরে আমরা একটা ত্রিভুজ পেয়ে যাচ্ছি। এখন এই ত্রিভুজটার প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কত? প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে তিন মিটার করে, ঠিক আছে? তো সেটা আমরা কীভাবে পেয়েছি আমরা এখন সেটা দেখবো। দেখো তাহলে আমরা কি বলতে পারি যে এ বি সমান হচ্ছে বিসি সমান হচ্ছে সি এ সমান আর প্লাস আর সমান হচ্ছে টু আর, ঠিক আছে? কীভাবে হলো এ দেখো, এই হচ্ছে একটা ব্যাসার্ধ না, এই একটা ব্যাসার্ধ আর, আর এটারও তো একটা ব্যাসার্ধ আর, সব ব্যাসার্ধ আর ধরেছি আমরা কারণ কয়েন তো সেম সাইজের। তাহলে পুরাটা কত এবি, এই একটা আর যোগ হচ্ছে আরেকটা আর সমান হচ্ছে টু আর। এটা হচ্ছে এবি সমান বিসি সমান সি, সবগুলো মানে হচ্ছে কত টু আর করে। তাহলে প্রশ্ন মতে আমরা কী লিখতে পারি? A B plus B C plus C A, কারণ বলা হয়েছে পরিধি হচ্ছে পরিসীমা আঠারো সেন্টিমিটার, তার মানে তিনটা বাহুর যোগফলই তো পরিসীমা, সমবাহু ত্রিভুজের তিন বাহুর যোগফল হচ্ছে পরিসীমা, তার পরিসীমা কত আঠারো সেন্টিমিটার। তো মান বসিয়ে দিই, এবির মান হচ্ছে টু আর, বিসির মান টু আর, সি এর মান টু আর সমান আঠারো, তার মানে সিক্স আর সমান এইটিন বা আর সমান হচ্ছে এইটিন বাই সিক্স বা আর সমান হচ্ছে থ্রি। তাহলে আর সমান যদি থ্রি হয় তাহলে এ বি আর বিসি আর সি এ প্রতিটার মান কী ছিল টু আর, তার মানে টু ইন্টু থ্রি অর্থাৎ সিক্স সেন্টিমিটার। তাহলে এই যে ত্রিভুজটা আমরা পেলাম এর প্রতিটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে কত সিক্স সেন্টিমিটার, ঠিক আছে? তাহলে আমরা কি বলতে পারি আবার এবিসি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, আমরা জানি যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি রুট থ্রি বাই ফোর বাহু হোল স্কোয়ার বর্গ একক সমান root three by four into বাহুর মান কত সিক্স, সিক্স হোল স্কোয়ার সমান হচ্ছে কত নাইন রুট থ্রি বর্গ সেন্টিমিটার। জিনিসটা হচ্ছে এরকম, এই হচ্ছে সূত্র root three by four into six square. তাহলে কত হচ্ছে সিক্স স্কোয়ার করলে হবে দেখো root three by four into thirty six, তো থার্টি সিক্সকে ফোর দ্বারা কাটলে এখানে থেকে ওয়ান, এখানে থেকে নাইন, তবে নাইন আর রুট থ্রি গুণাকার আছে, তার মানে নাইন রুট থ্রি, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো আমরা জানি সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের পরিমাণ হচ্ছে আবার সিক্সটি ডিগ্রি। তো ত্রিভুজের মধ্যে প্রতিটি কয়েনের অংশের ক্ষেত্রফল অর্থাৎ বৃত্তকলার ক্ষেত্রফল যদি আমরা বের করতে চাই তাহলে আমরা কী লিখতে পারি দেখো, আমাদের বৃত্তকলার ক্ষেত্রফলের একটা সূত্র আছে, সূত্রটা হচ্ছে থিটা Theta by three hundred sixty into pi r square বর্গ একক, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের সূত্র, পাই আর স্কোয়ার বর্গ একক। তাহলে মান বসিয়ে দিই আমরা এখানে, সমান থিটার মান কত? থিটার মান হচ্ছে সিক্সটি ডিগ্রি, আমরা দেখিয়েছিলাম তোমাদের একটু আগে, by three sixty into pi into r এর মান হচ্ছে কত? তিন করে, পাই ইন্টু আর স্কোয়ার। এখন আর বর্গ একক লিখবো না, এখন আমরা কি লিখবো? বর্গ সেন্টিমিটার, ঠিক আছে? সমান দেখো কি থাকে এখানে, theta by sixty by three sixty, sixty দ্বারা গুণ করলে থাকে কত? ওয়ান বাই সিক্স, এখানে দেখাই তোমাদের করে, ওয়ান থাকে কাটাকাটি করলে এখানে থাকে ছয়, তাহলে ওয়ান বাই সিক্স লিখলাম, ইন্টু হচ্ছে পাই ইন্টু থ্রি স্কোয়ার মানে কত? থ্রি স্কোয়ার মানে হচ্ছে নাইন, বাহিরে থাকে বর্গ সেন্টিমিটার, ঠিক আছে? তাহলে আমরা কি বলতে পারি এখান থেকে থ্রি গুণ কাটাকাটি যদি করি আমরা এখানে কি থাকে, এখানে থাকে তিন দ্বারা কাটলে তিন, এখানে তিন দ্বারা কাটলে থাকে দুই, তাহলে আমাদের কত বের হচ্ছে? উপরে থাকে কত? থ্রি আর পাই, আর নিচে থাকে হচ্ছে টু, তাহলে থ্রি পাই বাই টু বর্গ সেন্টিমিটার। এটা হচ্ছে আমরা কি পেলাম? বৃত্তকলার ক্ষেত্রফল। ওকে, এখন দেখো সুতরাং সবুজ অংশের ক্ষেত্রফল এটা হচ্ছে আমাদের বের করতে হবে। তাহলে সবুজ অংশের ক্ষেত্রফল সমান আমরা কি বলতে পারি? এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল, পুরো ত্রিভুজটার ক্ষেত্রফল বিয়োগ হচ্ছে প্রতিটা কয়েনের অংশের ক্ষেত্রফল, থ্রি ইন্টু প্রতিটি কয়েনের অংশের ক্ষেত্রফল। তাহলে আমরা মান বসিয়ে দিই এখানে, সমান এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল কত ছিল? নাইন রুট থ্রি মাইনাস আমাদের হচ্ছে প্রতিটা কয়েনের অংশের ক্ষেত্রফল বের করতে হবে, তার মানে কত? তিনটা কয়েন ছিল, থ্রি ইন্টু অংশের ক্ষেত্রফল কত একটু আগে আমরা পেলাম থ্রি পাই বাই টু, ঠিক আছে? বাইরে হচ্ছে কি বর্গ সেন্টিমিটার, যেহেতু ক্ষেত্রফল বলা হয়েছে বর্গ সেন্টিমিটার। সমান দেখো এখানে যদি আমরা মানগুলো ক্যালকুলেটারে বসিয়ে দিই বা এক লাইন করি আমরা এখানে নাইন রুট থ্রি, থ্রি আর থ্রি গুণ করলে কত হয়? নাইন পাই, সাথে পাই আছিল নাইন পাই বাই টু বর্গ সেন্টিমিটার। তুমি চাই লসাগু করে করতে পারো, এক লাইন বেশি হবে, লসাগু না করে সরাসরি মানগুলো ক্যালকুলেটারে বসিয়ে দিবে, তাহলে অ্যান্সার আসবে কত? তোমার অ্যান্সার চলে আসবে হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর ফাইভ বর্গ সেন্টিমিটার। ক্যালকুলেটারে যদি কেউ পায়ের মান না পাও খুঁজে, তাহলে পায়ের মান এটা বসাতে পারবে চাইলে three point one four one six, এটা বসালেই হবে, ঠিক আছে? অথবা ক্যালকুলেটারে সরাসরি পায়ের মান দেওয়া আছে, সেখান থেকে পাই বসাতে পারো। তাহলে আমরা কি বলতে পারি যে আমাদের নির্ণয় ক্ষেত্রফল কত? ওয়ান পয়েন্ট ফোর ফাইভ বর্গ সেন্টিমিটার প্রায়। ওকে, তা আমাদের খ নাম্বারটা সমাধান কিন্তু হয়ে গেল। আসলে গ নাম্বার প্রশ্নটা দেখি। গ নাম্বার প্রশ্নটা হচ্ছে যে খাতায় চিত্রের যে কোনো একটি কয়েন ছাপ দিয়ে বৃত্ত বানাও, তারপর বৃত্তটি কেন্দ্র নির্ণয় করো। তো আসো খাতায় এক্স কয়েনের ছাপ দিয়ে একটি বৃত্ত বানাই, এখন বৃত্তটির কেন্দ্র নির্ণয় করি। এই ছাপ দিয়ে আমরা একটা বৃত্ত তৈরি করেছি এখানে, তো বৃত্তের কেন্দ্র হচ্ছে এখানে কোনটা? ও। তো এটা আমরা কীভাবে নির্ণয় করব সেটা হচ্ছে এখন আমাদের দেখার বিষয়। দেখো বৃত্তটিতে দুটি যে কোনো জ্যা এ বি ও এসি নিই, দুটো জ্যা নিলাম, এটা হচ্ছে একটা জ্যা এ বি আর এটা হচ্ছে আরেকটা জ্যা এসি, ঠিক আছে? তুমি অন্যদিকে যে কোনো জায়গায় নিতে পারো, সমস্যা নেই। এখন এ বি ও এসি এর লম্ব সমদ্বিখণ্ডক দ্বয় যথাক্রমে পি কিউ এবং আর এস অঙ্কন করি। তাহলে এ বি এর লম্ব সমদ্বিখণ্ডক সেটা হচ্ছে কত? পি কিউ, ঠিক আছে? এই যে এটা এখান থেকে এ পর্যন্ত পি কিউ এটা এঁকেছি। আর এসি লম্ব সমদ্বিখণ্ডক হচ্ছে আর এস, এই যে এটা এঁকলাম। তাহলে তারা পরস্পর কোথায় ছেদ করছে? তারা পরস্পর হচ্ছে ও বিন্দুতে ছেদ করছে, ঠিক আছে? ছেদ বিন্দু যেটা। সুতরাং আমরা কি বলতে পারি? ও বিন্দু হচ্ছে উক্ত বৃত্তের কেন্দ্র। শেষ, গ নাম্বার অ্যান্সার। ঘতে কি বলা আছে? ঘ নাম্বার প্রশ্নটা আগে দেখতে হবে। ঘ নাম্বারের প্রশ্নে বলা আছে যে যে কোনো একটি কয়েনের ব্যাসার্ধের গুণিতক ব্যাসার্ধ বিশিষ্ট দুটি বৃত্ত আঁকো। বৃত্ত দুটি পরস্পরকে বহিঃস্পর্শ করলে প্রমাণ করা যায় বৃত্ত দুটি কেন্দ্রদ্বয়ের দূরত্ব তাদের সাধারণ ব্যাসার্ধের দ্বিগুণ। তো আমরা মনে করি, দেখো এক্স কয়েনটির ব্যাসার্ধ হচ্ছে আর একক এবং আর ব্যাসার্ধের গুণিতক হচ্ছে টু আর। এখন টু আর ব্যাসার্ধে দুটি বৃত্ত এমনভাবে আঁকি যেন তারা বহিঃস্পর্শ করে। তাহলে এই হচ্ছে আমাদের দুটা বৃত্ত। আমরা জানি দুটি বৃত্ত পরস্পর বহিঃস্পর্শ করলে তাদের কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব তাদের ব্যাসার্ধের যোগফলের সমান হবে। এখন ধরি আমরা বৃত্ত দুটির কেন্দ্র যথাক্রমে এ এবং বি। সুতরাং এ বি সমান কী লেখা যায়? Two R plus two R সমান হচ্ছে ফোর আর, কারণ এ বি মানে কত? এই একটা বৃত্তের ব্যাসার্ধ টু আর প্লাস আরেকটা বৃত্তের ব্যাসার্ধ টু আর, তার মানে টু আর আর টু আর যোগ করলে কত হচ্ছে? ফোর আর। তাহলে এ বি সমান আমরা কি বলতে পারি? টু ইন্টু টু আর। সুতরাং কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব কি? টু ইন্টু সাধারণ ব্যাসার্ধ কত ছিল? টু আর, তার মানে টু ইন্টু সাধারণ ব্যাসার্ধ বলা যায়। সুতরাং বহিঃস্পর্শকারী বৃত্তের কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব তাদের সাধারণ ব্যাসার্ধের দ্বিগুণ হবে, এটা আমরা প্রমাণ করলাম, ঠিক আছে? প্রমাণিত। তো এই ছিল আজকের আলোচনা। আমরা হচ্ছে পরবর্তী ক্লাসে তোমাদের বৃত্তের খুঁটিনাটি চ্যাপ্টারের এই অভিজ্ঞতা যা শিখবে, অর্থাৎ এখানে যে একক কাজ, দলীয় কাজ, জোড়াই কাজ যেগুলো আছে এবং যে ছকগুলো আছে এগুলো আমরা পূরণ করা শুরু করব। এবং এই চ্যাপ্টার থেকে আমরা কী কী শিখতে পারবো? বৃত্তচাপ, বৃত্ত ও বৃত্তক্ষেত্রের বিভিন্ন অংশ, কেন্দ্রস্থ কোণ ও বৃত্তস্থ কোণ, বৃত্ত সংক্রান্ত বিভিন্ন বৈশিষ্ট্য, বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজ, বৃত্তের স্পর্শক, বৃত্ত সংক্রান্ত পরিমাপ। তো আমরা হচ্ছে তোমাদের অনুশীলনী প্রশ্ন সমাধান করলাম। প্রথম পর্বে আমরা হচ্ছে তোমাদের অনুশীলনীর এক থেকে তিন নংয়ের সমাধান করেছি, আর আজকে দ্বিতীয় পর্বে আমরা হচ্ছে অনুশীলনীর বাকি যে দুটো অঙ্ক ছিল চার থেকে পাঁচ নং তার সমাধান করলাম। আর পরের পর্ব থেকে আমরা হচ্ছে বাকি একক কাজ, দলীয় কাজ, জোড়াই কাজ এগুলো করা শুরু করব। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর গণিত সপ্তম অধ্যায় বৃত্তের খুঁটিনাটি একশো আশি পৃষ্ঠার অনুশীলনীর চার থেকে পাঁচ নং সমস্যার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।